আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন সমুচা তৈরি করব। সমুচা তো সবাই বানাতে পারে না, তবে এভাবে ট্রাই করলে খুব সহজেই সমুচাটা তৈরি হয়ে যাবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজে আছেন ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন। তবে চলুন যাই দেখি কিভাবে আমি সমুচাটা তৈরি করি। প্রথমে আমি এর ভেতরের পুরটা তৈরি করব। পুরটা তৈরি করার জন্য আমি প্যানে তেল দিয়ে দিলাম, আর একটু পেঁয়াজ বেশি করে দিব, কারণ সমুচার পুরের মধ্যে পেঁয়াজটা থাকলে ভালো লাগে, খেতেও অনেক টেস্টি হয়। বাসার মশলা দিয়েই খুব সহজেই এই সমুচাটা তৈরি করা যাবে। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে আসবে তারপরে আমি বাদবাকি মশলা টশলা সব কিছুই দিয়ে দেব। পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু সময়ের জন্য ভেজে নেব। এবার আমি এখানে কাঁচামরিচটা দিয়ে দিব। আমার এই কাঁচামরিচটা ফ্রোজেন ফ্রিজে রাখা ছিল এবং যেহেতু কাঁচামরিচের দাম অনেক বেশি সেই জন্য আমি এটা সংরক্ষণ করে রেখেছিলাম। সেটা বের করে আমি দিয়ে দিচ্ছি কুচি কুচি করে কেটে। খুব বেশি কাঁচামরিচ দেব না, তবে আপনারা যদি মরিচ বেশি দিতে চান তো দিতে পারেন। আমার বাসায় যেহেতু বাচ্চারা আছে তারা খাবে, সেই জন্য আমি এখানে 2 থেকে 3টা মরিচ দিয়েছি। আর এখানে হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে এবং গায়ের পানিটাও বের হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। যদি পেঁয়াজটাকে তাড়াতাড়ি করে ভাজতে চান তবে সামান্য একটু লবণ দিয়ে দিবেন, এতে করে পেঁয়াজটা নরম হয়ে আসে। আর এর পরপরই আমি সামান্য একটু আলু কুচি করে দিয়ে দিলাম। এটা আপনারা হাতেও কাটতে পারেন, আবার মেশিনের সাহায্যে কেটেও দিতে পারেন। আলু আর পেঁয়াজটা সেদ্ধ হয়ে আসলে আমি বাদবাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেব। এখানে আমি হলুদ গুঁড়া দিয়ে দিলাম, 1 চামচের 1 ভাগ ধনিয়া গুঁড়া দিলাম, সামান্য একটু।
এক চামচের 4 ভাগের 1 ভাগ। এমনভাবেই আমি সবগুলো মশলা দিব। মরিচের গুঁড়াও দিলাম সেই একই রকম করে, যেহেতু বাচ্চারা খাবে সেই জন্য আমি ঝালের পরিমাণটা একটু কমই দেব। জিরা গুঁড়া দিলাম অল্প একটু সামান্য পরিমাণ, আর দিয়ে তারপরে ভালো করে নেড়ে নেব, ভালো করে মশলাগুলো মিশিয়ে নেব। আর আমি এখানে চিকেনটাকে আদা এবং রসুন লবণ দিয়ে সেদ্ধ করে ভালো করে ছিঁড়ে রেখে দিয়েছিলাম ছোট ছোট করে কিমার মতো করে, সেটা আমি দেখাতে পারিনি, স্কিপ হয়ে গিয়েছে। আর এখানে আমি গরম মশলার গুঁড়া দিলাম। এখানে গোটা গরম মশলা ব্যবহার করব না, গোটা গরম মশলা ব্যবহার করলে তুলে ফেলে দিতে হবে, না হলে মুখের মধ্যে পড়লে খারাপ লাগে খেতে। সেই জন্য আমি এখানে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, এটা আমি বাসায় তৈরি করেছি। আর এখানে আমি ফ্রোজেন গাজর দিয়ে দিলাম, যে গাজরটা আমি হালকা ভাপ দিয়ে ডিপে রেখে দিয়েছিলাম, তারপর কেটে দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিব যাতে সবগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। পানিটাও ভালো করে শুকিয়ে নেব। এগুলো সব সিদ্ধ হয়ে আসলে যেহেতু আমি মুরগির মাংসটা অলরেডি সেদ্ধ করে রেখেছি সেহেতু ওটা পরে দেব। এখানে আমি মুরগির মাংসটা দিয়ে দিয়েছি, এটা স্কিপ হয়ে গিয়েছে, দেখাতে পারিনি। আর এখানে আপনারা চাট মশলা দিতে পারেন, আমি এখানে 2 প্যাকেট নুডলসের মশলা দিয়ে দিয়েছি। আর এর সাথে সাথে আমি এখানে সয়া সস দেব। সয়া সস দিলে পুরের টেস্টটা অনেক ভালো আসে, একদম দোকানের মতো হয়। এই জন্য আমি সয়া সসটা দিব। আপনারা টমেটোর sauce, soya sauce, chilli sauce সবগুলোই দিতে পারেন। তবে এভাবে রান্না করলে সবাই খুব পছন্দ করবে। আমার পুরটা রেডি হয়ে গিয়েছে। এই পুর দিয়ে আপনি সিঙ্গারাও তৈরি করতে পারবেন, আবার যে কোনো রোলও তৈরি করা যাবে। আর এই পুরটা খেতে এমনি এমনি অনেক টেস্টি। এবারে আমি যে সমুচার রুটির ভাজে ভাজে যেই তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিব সেটা তৈরি করে নেব। এখানে আমি কর্নফ্লাওয়ার 3 চামচ নিয়ে নিচ্ছি, আপনারা বেশি চাইলে বেশিও নিতে পারেন। আর এখানে 2 টেবিল চামচ মতো তেল দিয়ে দিব। এটা রান্নার সাদা সয়াবিন তেল, আপনারা চাইলে বাটার দিয়েও করতে পারেন। ভালো করে মিশিয়ে নেব। এতে করে সমুচার ভেতরে লেয়ারগুলা খুব ভালো আসবে।
আমি নিয়মিত ভিডিও দিতে পারছি না, কারণ আমার একটা ছোট বেবি আছে, একা একা কাজ করে সব কিছু আমি সামলাতে পারছি না। এই কারণেই আমি প্রতিনিয়ত এবং প্রতিদিন রেগুলার ভিডিও দিতে পারছি না। আমি এই আটা না, এটা ময়দা, তবে আটা দিয়েও তৈরি করতে পারবেন। ময়দা দিয়ে করলে একটু নরম হয়, আর আটা দিয়ে করলে, ময়দা দিয়ে করলে, সরি, ময়দা দিয়ে করলে মুচমুচে হবে, আর আটা দিয়ে করলে এটা নরম নরম হবে। যখন ভাজবেন তখন মুচমুচে থাকবে, পরবর্তীতে নেতিয়ে যায়। আর ময়দা দিয়ে করলে সেটা হয় না, মুচমুচেই থাকে। আমি একটা করে লেই কেটে নেব এবং একটা করে রুটি তৈরি করে নেব। এইভাবে 5 থেকে 6টা রুটি বানিয়ে নেব, এতেই হয়ে যাবে। আপনারা চাইলে 4টা রুটি দিয়েও করতে পারেন, 5টা রুটি দিয়েও করতে পারেন, সমস্যা হবে না। আমি সামান্য একটু ময়দা নিয়ে নিলাম। এবার একটু পাতলা করে বেলে নেব। সবগুলো রুটি আমি একই সমান করে বেলে নেব। বেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে, সেই মিশ্রণটা প্রতিটা রুটির ভাজে ভাজে দিয়ে দেব। একটা করে রুটি দেব এবং মিশ্রণটা মাখিয়ে নেব। একটু বেশি করে মাখিয়ে নেবেন, তাহলে পরে এর লেয়ারগুলো সম্পূর্ণভাবে বোঝা যাবে। এইভাবে করে একটা একটা করে রুটি দিয়ে দিয়েছি, সমান করে দিয়ে দিলাম। এবার একদম লাস্টেরটাতেও আমি ভালো করে সেই মিশ্রণটা মাখিয়ে নেব। সম্পূর্ণটা দেখানোর জন্য আমার ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আপনারা না টেনে ধীরে সুস্থে দেখবেন ধৈর্য সহকারে, যাতে করে সব কিছু বুঝতে পারেন। সেই জন্য আমি ভিডিওটা অনেক লং করেছি। টেনে টেনে দেখলে সব কিছু বোঝা যায় না, এই কারণেই আমি একটু বড় করে ভিডিওটা করেছি। আপনারা ধৈর্য সহকারে দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এভাবে করে আমি একদম গোল করে নেব। সাবধানে মোড়াবেন যাতে ছিঁড়ে না যায়, অনেক সময় তলায় লেগে যেতে পারে। এভাবে করে আমি পুরোটা রোল করে নিয়েছি এবং একটু ঘুরিয়ে নিলাম, এতে করে এর ভিতরের ভাঁজগুলো একটু টাইট হয়ে আসবে। এবারে আমি আমার প্রয়োজন মতো আমি কেটে নেব। যে যত বড় করে বানাতে চান সেভাবে কেটে নেবেন।
তবে এই সাইজ করে কাটলে পারফেক্ট হবে। একদম দোকানে যে সাইজের সমুচা বিক্রি হয় ঠিক তেমনই হবে। এভাবে করে আপনারা বানিয়েও ফ্রোজেন রেখে দিতে পারেন, এক সপ্তাহ পর্যন্ত এটা ভালো থাকবে। শুধুমাত্র বের করে ভাজলেই হবে, আর কোনো কিছু করার প্রয়োজন হবে না। সব সময় তো আর সব কিছু তৈরি করে সব কিছু রেডি করে করা যায় না, সেই জন্য রেডি করে রাখলে ভাজতেও সুবিধা হয়, মেহমান আসলে ঝটপট তৈরিও করে দেওয়া যায়। সবগুলো লেয়ার একদম বোঝা যাচ্ছে। এবারে আমি একটু পাতলা করে বেলে নেব। দুই আঙ্গুল দিয়ে একটু চাপ দিয়ে নিলাম। এবার আলতো হাতে বেলতে থাকবো। বেলা হয়ে গেলে আমি চারিদিকে চারকোনা করার জন্য ছুরি দিয়ে কেটে নেব। এটা তেল দিয়ে বেলতে হবে, আটা দিয়ে কিংবা ময়দা দিয়ে বেলা যাবে না, তাহলে ছিঁড়ে যেতে পারে। আর তেল দিয়ে বেললে এটা ছিঁড়বে না। পাশের যে টুকরাগুলো আসছে সেগুলো আপনারা ভেজে এই সমুচার পুরের সাথে মিক্স করে দিতে পারেন, এতে করে এর টেস্টটা দ্বিগুণ হয়ে যায় এবং মুচমুচে হয়, নিমকির মতো হয় খেতে, এমনি এমনিও খাওয়া যায়। পুরটা দিয়ে দিলাম, এক সাইডে দিতে হবে। যদি চারি সাইডে না আটকায় তাহলে চারিদিকে একটু পানি লাগিয়ে নেবেন। পানি লাগিয়ে নিলে চারিদিকটা ভালো করে টাইট হয়ে আটকে যাবে, তাহলে আর ভাজার সময় পুরটা বের হয়ে আসবে না। এক সাইড থেকে তুলে আমি লাগিয়ে দেব এবং চাপটা একটু ভেতর দিকে দেব, বাইরের দিকে চাপ দিলে ভাঁজ ভাঁজটা ভালোভাবে আসবে না, লেয়ারগুলো বোঝা যাবে না। এভাবে একটা আঙ্গুল দিয়ে চেপে চেপে দিতে হবে যাতে ভালো করে আটকে যায়।
এভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব। আপনাদের বানানোর সুবিধার জন্য আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। যারা নতুন তৈরি করবেন তারা আশা করছি এটা ভিডিওটা পুরোটা দেখলেই পারবেন করতে। আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে, সবগুলোই বানিয়ে ফেলেছি। এবার আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিয়েছি, কারণ এটা ডুবো তেলে ভাজতে হবে। একটা দিয়ে দিলাম, তেল যখন হালকা গরম ছিল তখনই দিয়ে দিলাম। এটা আমি ভাজতে থাকবো এবং এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টিয়ে দিব। লো হিটে ভাজতে হবে, খুব জোরে দিলে ভেতরে হবে না, পুড়ে যেতে পারে। উপরের কালারটা পুড়ে যেতে পারে এবং ভিতরেও হবে না, সেই জন্য সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে। কালারটা অনেক সুন্দর এসছে। এইবার আমি উঠিয়ে নেব, তেলটা ঝরিয়ে উঠিয়ে নেব। আপনারা চাইলে টিস্যু পেপারের উপরেও রাখতে পারেন, এতে করে অনেকটা তেল টেনে নেবে। দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও অনেক টেস্টি হয়েছে। বাসার বানানো জিনিস আর কিনে খাওয়া জিনিসের মধ্যে অনেক পার্থক্য আছে। বাসায় বানালে এটা স্বাস্থ্যসম্মত হয়, রুচি করে খাওয়া যায়। একটু কষ্টটা একটু হয়, কিন্তু রুচি করে খাওয়া যায়। একদম মুচমুচে সমুচা, চায়ের সাথে কোনো জুড়ি নেই, বিকেলের নাস্তা হিসাবে। আমি এটা একটু অন্যরকম করে বানিয়েছিলাম, চারকোনা করে, কেমন লাগে দেখার জন্য। আপনারা চাইলে যে কোনো শেপেই তৈরি করতে পারেন, তিন কোনাও বানাতে পারেন, চার কোনাও বানাতে পারেন। এভাবেই আস্তে আস্তে সবগুলো আমি ভেজে নিলাম। দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও হয়েছে অনেক টেস্টি। সস এবং এক কাপ চা। আমি একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। আমি কিছু বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম আর কিছুটা ভেজেছি। দেখেন কতটা সুন্দর হয়েছে, ভেতর পর্যন্ত হয়ে গিয়েছে, খেতেও অনেক টেস্টি হয়েছে।
আশা করি সবার পছন্দ হবে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।